নবী জন্মের পরে শুনতেছেন সবাই জন্মের পরে মা আমেনার কোলে যখন নবী তখন আল্লাহ ফেরেশতাদেরকে পাঠাইছে ফেরেশতারা আমেনার কোল থেকে আমার বন্ধুকে একটু উঠাইয়া আনো। ওহ বন্ধুকে কোলে থেকে আনো। আমার পরে ফেরেশতারা আল্লাহ তালা বলেন তুফু বিহি মাশারিকল আরদ ওয়া মাগারিবাহা। আহা আল্লাহ তাআলা বলেন ফেরেশতারা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত দিক দিকন্তে চতুর দিকের সৃষ্টি জগতে আমার বন্ধুকে একটু ঘোরাও আর আমার সমস্ত সৃষ্টি মাখলুকাতকে বলো যে তোমরা সবাই বন্ধুকে দেখো। বন্ধু আমি কেমন বানাইলাম বন্ধু আমি কেমন বানাইলাম আল্লাহ বলছে ফেরেস্তাদেরকে ওই আসমানকে বলো এই আসমান দেখো মাওলা তার বন্ধুকে কেমন বানাইছেন দেখো না নাকটা দেখো চোখটা দেখো কান দেখো হাত দেখো ছোট বাচ্চা জন্ম নিলে মানুষ সবাই কোলে নিয়ে দেখায় না দেখলেই মানুষ একবারে তার বাবার মতো ঠিক না একবারে তার মার মতো আরে নাকটা দেখ পুরা তার নানির মত ঠিক না কানটা দেখ তার বড় ভাইয়ের মত বলে কি না আমার বাচ্চাকে দেখে কি না রাব্বুল আলামিন বলে ফেরেশ তারা আমার কায়নাতকে দেখাও আমার সৃষ্টিকে দেখাও যে বন্ধু আমি কেমন বানাই কেমন সুন্দর করে বানাই আর মেরাজের রাতে পঞ্চাশ বছর পরে নবীজির বয়স যখন পঞ্চাশ পূর্ণ হয়েছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গেছেন মিরাজে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরশ আযিমের উপরে দাঁড় করায়ছেন এমন জায়গায় যেই জায়গার উপরে আর কোনো সৃষ্টি নাই আর কোনো makhluk নাই সবকিছু নবী পাকের কদম মোবারকের নিচে উপরে শুধু একজনই আছে নবীজির উপরে তিনি আল্লাহ আল্লা কে শুধু আল্লাহ শুধু আল্লাহ রব্বুল আলামিন ওইখানে দাঁড় করাইয়া আল্লাহ তালা নদীকে বলছে মেরাজের রাতে একেবারে আর সাজীবের উপরে দাঁড় করিয়ে বন্ধু মনে আছে সেই কথা আপনি যখন আপনারে ঘুরাইয়া ফেরস্তা করে দিয়া সব সৃষ্টি জগৎকে বলছিলাম তোমরা আমার বন্ধুকে দেখো বন্ধু আমি কেমন বানাইছি ওরা সবাই তোমারে আপনারে সেদিন ছোট্ট বেলায় কোলে দেখছে আজকে আপনাকে আমি তার সাজিমে উঠাইয়া এবারে এখানে দাঁড় করাইলাম এবার আপনি দুই নয়নে আপী বন্ধু দেখেন আমার সৃষ্টি আমি কেমন বানাইলাম কি ছোটবেলায় আরে আপনারে দেখছে এখন আপনি দেখেন ওদের দেখেন আমার পাহাড় কেমন আমার নদী কেমন আমার সাগর কেমন আমার আসমান কেমন আমার জমিন কেমন আমার জান্নাত কেমন আমার জাহান্নাম কেমন আমার কায়েন কেমন আমার ফেরেস্তাগুলো কেমন আমার মখরুখে কোনটা কেমন দেখেন আপনি টাক একটা করে দেখেন সবটা দেখেন আপনাকে এত উপরে তুলে আনছি সব আপনার নিচে আপনি তাকাইলে সব দেখতে পাবেন সুবহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে জন্মের পরে শুনতেছেন সবাই জন্মের পরে মা আমিনার কোলে যখন নবী তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠাইছে ফেরেশতারা আমিনার কোল থেকে আমার বন্ধুকে একটু উঠে আনো বন্ধুরে কোলের থেকে আনো